আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাটাইল কলেজ মোড়ে কলেজ মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা অবস্থান নিয়ে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। লাইভ আছে, এখন শেয়ার করেন পারলে, লাইভ আছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের যে উপজেলা নির্বাহী অফিসার আছে, উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সাথে কথা বলছেন। প্রিয় দর্শক, আপনাদের আরেকটি জিনিস দেখিয়ে রাখছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক আন্দোলনরত শিক্ষার্থীদের ঠিক পঞ্চাশ গজ বা ষাট গজ দূরে অবস্থান নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের বা ছাত্রলীগের নেতাকর্মীরা। তারাও লাঠি সোটা নিয়ে অবস্থান নিয়েছে, কিন্তু পুলিশ তাদেরকে বারবার বলেছে আপনারা এদিকে আসবেন না, এখান থেকে শিক্ষার্থীরা শান্তপ্রিয় আন্দোলন করে চলে যাবে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সহকারী ভূমি কমিশনার যিনি আছে উনি তা আওয়ামী লীগের বা ছাত্রদের নেতা কর্মীদেরকে ভিতরে ঢোকানোর জন্য চেষ্টা করতেছে। প্রিয় দর্শক, এই ছাত্রলীগের এরকম মুভমেন্ট দেখে কোটা সংস্কার বিরোধী আন্দোলনরা অলরেডি কেঁপে গিয়ে এদিকে উপজেলা পরিষদের ভিতরে ঢোকার চেষ্টা করতেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্রলীগের যে যেখানে অবস্থান নিয়েছিল ঠিক সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা আক্রমণ করেছে অলরেডি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে পুলিশ বক্স যেটা আছে, পুলিশ বক্সটি ভাঙা হচ্ছে। হ্যাঁ রে আল্লাহ রে, পুলিশ বক্স ভেঙে দেওয়া হচ্ছে। আমি লাইভ দিছি ভাই,
ভিডিও করছো না?
আমি লাইভ দিছি ভাই।
তুমি ভিডিও করছো না আমগোটা?
কোনটা ভাই?
দেখছি তো কালকের আগের দিন ওটা।
না, আমি কালকে দিন ছিলাম না তো মনে হয়।